আসসালামু আলাইকুম বন্ধুরা, Quiz Universe চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পবিত্র মাহে রমজান নিয়ে 20টি চমৎকার প্রশ্ন। তাহলে চলুন দেরি না করে শুরু করি। রমজান মাসকে কেন বিশেষ বলা হয়? অপশন এ, এই মাসে জিহাদ ফরজ। অপশন বি, Quran নাজিলের মাস। অপশন সি, এই মাসে জাকাত বাতিল। অপশন ডি, এই মাসে হজ ফরজ। উত্তরটি কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর Quran নাজিলের মাস। কোন রাতে Quran নাজিল হয়েছিল? অপশন এ লাইলাতুল কদর, অপশন বি শবে বরাত, অপশন সি ঈদের রাত, অপশন ডি শবে মেরাজ। উত্তরটি খুবই সোজা, কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর লাইলাতুল কদর। রমজান মাসে শয়তানদের সাথে কি করা হয়? অপশন এ হত্যা করা হয়, অপশন বি মুক্ত করা হয়, অপশন সি বেঁধে রাখা হয়, অপশন ডি ক্ষমা করা হয়। উত্তরটি খুবই সোজা, আপনি জানেন উত্তরটি কি? সঠিক উত্তর বেঁধে রাখা হয়। রমজান মাসে জান্নাতের দরজাগুলোর কি হয়? অপশন এ লুকানো থাকে, অপশন বি খুলে দেওয়া হয়, অপশন সি বন্ধ থাকে, অপশন ডি সংকুচিত করা হয়। সঠিক উত্তর খুলে দেওয়া হয়। রোজা কার জন্য ঢাল স্বরূপ? অপশন এ মুমিনদের জন্য, অপশন বি ফেরেশতাদের জন্য, অপশন সি নবীদের জন্য, অপশন ডি শিশুদের জন্য। উত্তরটি কি হতে পারে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর মুমিনদের জন্য। রমজানের রোজা রাখা কি? অপশন এ নফল, অপশন বি ফরজ, অপশন সি সুন্নত, অপশন ডি ওয়াজিব। সঠিক উত্তর ফরজ। রমজান মাসে এক নফল ইবাদতের সওয়াব কত গুণ? অপশন এ অসংখ্য গুণ, অপশন বি 70 গুণ, অপশন সি 20 গুণ, অপশন ডি 10 গুণ। সঠিক উত্তর 70 গুণ।
রোজাদারদের মুখের গন্ধ আল্লাহর কাছে কিসের চেয়েও প্রিয়? অপশন এ গোলাপের চেয়েও, অপশন বি কস্তুরীর চেয়েও, অপশন সি আতরের চেয়েও, অপশন ডি পারফিউমের চেয়েও। সঠিক উত্তর কস্তুরীর চেয়েও। লাইলাতুল কদর কত মাসের ইবাদতের চেয়ে উত্তম? অপশন এ 1000 মাসের বেশি, অপশন বি 500 মাস, অপশন সি 100 মাস, অপশন ডি 83 মাস। উত্তরটি কি হতে পারে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর 1000 মাসের বেশি। রমজান মাসকে কোন মাস বলা হয়? অপশন এ বরকতের মাস, অপশন বি রহমতের মাস, অপশন সি মাগফিরাতের মাস, অপশন ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। রমজানের প্রথম 10 দিন কিসের জন্য? অপশন এ নাজাত, অপশন বি আযাব, অপশন সি রহমত, অপশন ডি হিসাব। সঠিক উত্তর রহমত। রমজানের মাঝের 10 দিন কিসের জন্য? অপশন এ বরকত, অপশন বি মাগফিরাত, অপশন সি নাজাত, অপশন ডি হিসাব। উত্তরটি কি হতে পারে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর মাগফিরাত। রমজানের শেষ 10 দিন কিসের জন্য? অপশন এ নাজাত, অপশন বি সওয়াব, অপশন সি মাগফিরাত, অপশন ডি হিসাব। উত্তরটি কি হতে পারে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর নাজাত। রমজানে রোজাদারদের জন্য কতটি খুশির সময় আছে? অপশন এ একটি, অপশন বি দুইটি, অপশন সি তিনটি, অপশন ডি চারটি। সঠিক উত্তর দুইটি।
ইফতারের সময় রোজাদারদের কি কবুল হয়? অপশন এ কান্না, অপশন বি দোয়া, অপশন সি ঘুম, অপশন ডি খাবার। উত্তরটি খুবই সোজা, কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর দোয়া। সেহরি খাওয়ার ফজিলত কি? অপশন এ শক্তি বাড়ে, অপশন বি বরকত আছে, অপশন সি ক্ষুধা কমে, অপশন ডি ঘুম হয়। সঠিক উত্তর বরকত আছে। রমজানে কোন নামাজ বিশেষভাবে আদায় করা হয়? অপশন এ তারাবিহ, অপশন বি তাহাজ্জুদ, অপশন সি চাশত, অপশন ডি ইশরাক। উত্তরটি কি হতে পারে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর তারাবিহ। রমজান মাসে একটি রোজা রাখার পুরস্কার কি? অপশন এ শুধু জান্নাত, অপশন বি আল্লাহ নিজে প্রতিদান দেবেন, অপশন সি শুধু মাগফিরাত, অপশন ডি দুনিয়ার সুখ। সঠিক উত্তর আল্লাহ নিজে প্রতিদান দেবেন। রমজান মাস মুসলমানদের জন্য কি নিয়ে আসে? অপশন এ কষ্ট, অপশন বি পরীক্ষা, অপশন সি আনন্দ, অপশন ডি সবগুলোই কল্যাণ সহ। সঠিক উত্তর সবগুলোই কল্যাণ সহ। রমজানে অন্যকে ইফতার করালে কি সওয়াব পাওয়া যায়? অপশন এ অর্ধেক সওয়াব, অপশন বি রোজাদারদের সমান সওয়াব, অপশন সি শুধু দানকারীর সওয়াব, অপশন ডি কম সওয়াব। সঠিক উত্তর রোজাদারদের সমান সওয়াব। আপনি 20টি প্রশ্নের মধ্যে কতটি সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।